নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে মেষ রাশির মে মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই মে মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসটি নানান ওঠাপড়ার মধ্যে দিয়ে কাটবে। এই সময় কেরিয়ারে শুভ পরিণাম লাভ করলেও নানান স্বাস্থ্য সমস্যা আপনাকে ঘিরে ধরতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মাসটি সাধারণ ফলদায়ী হবে। আর্থিক জীবনে অতিরিক্ত সতর্কতা পালন করতে হবে। ব্যয় বাড়বে, পাশাপাশি স্বাস্থ্য সমস্যা বৃদ্ধি পেতে পারে। কেরিয়ারে শুভ পরিণাম লাভ করবেন। চাকরি ও ব্যবসায় কর্মকৌশলের জেরে এগিয়ে যাবেন। দাম্পত্য জীবনে ওঠাপড়া থাকবে। প্রেম সম্পর্ক গভীর হবে। মাস জুড়ে আর্থিক ক্ষেত্রে ওঠাপড়া থাকবে, তবে পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। মে মাসে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটতে চলেছে? মেষ রাশির জাতক জাতিকাদের কেরিয়ারের জন্য মে মাসটি অনুকূল থাকবে। নতুন নতুন সুযোগ লাভ করবেন এই রাশির জাতক জাতিকারা। বরিষ্ঠ আধিকারিকরা আপনার কাজের প্রতি সন্তুষ্ট থাকবেন। পদোন্নতির সম্ভাবনা রয়েছে। চাকরিতে প্রভাব বৃদ্ধি পাবে। তবে অহংবোধে ডুবে গিয়ে কাউকে খারাপ কথা বলে ফেলবেন না। কাজে নিজেকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, এর ফলে লাভান্বিত হবেন। বিরোধী ও কিছু সহকর্মীরা আপনার সমালোচনা করতে পারে, তাই সতর্ক থাকুন। অন্যদিকে ব্যবসায়ীদের জন্য মাসটি অনুকূল। বিদেশি উৎস থেকে ধন লাভ করতে পারবেন। ব্যবসায় উন্নতি হবে। এই মাসে ব্যবসাকে নতুন পথে চালিত করতে পারবেন। ব্যবসা সম্প্রসারণের জন্য এই মাসটি অত্যন্ত অনুকূল। আর্থিক দিক থেকে মে মাসে প্রবল ওঠাপড়া থাকবে এই রাশির জাতক জাতিকাদের। গ্রহগতির কারণে অপ্রত্যাশিত হারে ব্যয় বাড়তে পারে। আর্থিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। তবে শনির প্রভাবে আর্থিক প্রকল্প জোর পাবে। ধনলাভের নতুন উৎস পাবেন এই রাশির জাতক জাতিকারা। অন্যদিকে ব্যবসায় ধনলাভের যোগ রয়েছে। অর্থ সঞ্চয়ে সফল হবেন। আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়বে। তবে অপরিকল্পিত লগ্নির ঝুঁকি নেবেন না। স্বাস্থ্যের দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদের মে মাসটি বিশেষ ভালো নয়। মঙ্গল ও রাহুর কারণে স্বাস্থ্য সমস্যা বাড়তে পারে। ত্বকের রোগের সম্ভাবনা রয়েছে।
চোখে সমস্যা হওয়ার সম্ভাবনা বর্তমান। এছাড়াও অনিয়মিত রক্তচাপ, রক্তচাপ সংক্রান্ত অন্যান্য সমস্যা আপনাকে ভোগাতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনের জন্য এই সময়টি অনুকূল। প্রেম বিবাহের সম্ভাবনা রয়েছে, তবে প্রেমিক প্রেমিকাদের মধ্যে কথা কাটাকাটি হতে পারে, কিন্তু প্রেম সম্পর্ক মজবুত থাকবে। অন্যদিকে বিবাহিত জাতক জাতিকাদের জন্য মাসের সূচনা অনুকূল। জীবনসঙ্গীর সঙ্গে সামঞ্জস্য থাকবে, অন্তরঙ্গ সম্পর্ক বৃদ্ধি পাবে। তবে অহংবোধ বৃদ্ধি পাওয়ায় জীবনসঙ্গীকে ভালো মন্দ বলে ফেলতে পারেন। আপনাদের মধ্যে বিবাদ বাঁধতে পারে, তবে মাসের দ্বিতীয়ার্ধে সমস্যা কমবে। জ্যোতিষ গণনা অনুসারে পারিবারিক জীবনের জন্য সময় অনুকূল। পরিবারের সদস্যদের মধ্যে ভালো সামঞ্জস্য বজায় থাকবে। তবে অভিমানী হয়ে এমন কিছু কথা বলে ফেলতে পারেন যা পরিবারের সদস্যদের খারাপ লাগবে। বৃহস্পতির প্রভাবে ঠিক ভুল বুঝতে পারবেন এই রাশির জাতক জাতিকারা। মে মাসের দ্বিতীয়ার্ধে বাণী তিক্ত হবে। এ সময় অতিরিক্ত সতর্ক হয়ে কথাবার্তা বলুন। মে মাসে মেষ রাশির জাতক জাতিকাদের মা বাবার স্বাস্থ্য ভালো থাকবে। মাসের শুরুতে ভাই বোন কঠিন পরিস্থিতির মুখোমুখি হবেন, তবে মাসের মাঝামাঝি সময়ে পরিস্থিতি উন্নত হবে। ভাই বোনের সহযোগিতা পাবেন। বাইরে কোথাও বেড়াতে যেতে পারেন এই রাশির জাতক জাতিকারা। মনে রাখবেন, রাশি এক হলেও গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, মে মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মেষ রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।